আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। একদম হাটের শুরুতে দর্শক অল্প কিছু গরু আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো হাটের শুরুতে খামার উপযোগী শাহীওয়াল, সিন্ধি, দেশাল, ক্রস জাতের গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খামার উপযোগী দর্শক ষাঁড় বাছুর গরু, খামার উপযোগী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার বেশি ভালো না, বেশি কম মন্দ না, মধ্যম।
মধ্যম পর্যায়ে আছে। কয়টা নেসছেন গরু?
গরু আনি তিনটে, একটা বেশি
একটা বিক্রি করছে দর্শক, আর দুইটা আছে এখানে। একটা আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা কই
ফাঁকা নেই। দাঁড়া, দাঁড়াও।
দেখা দেখি চলছে, দরদাম চলছে, দেখা দেখি চলছে, দরদাম চলছে। কাকা এটা চাচ্ছেন কত?
এটা 50 বিক্রি হয়ে গেছে, 50 বিক্রি হয়েছে।
আর কিনা বেচা? ও বিক্রি হয়েছে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আস্তে আস্তে বলল 50 কিনা বেচা হয়েছে, দেখা দেখি চলছে দর্শক গরুটা 50। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কুরাজ জাতের গরু, দেশাল, শাহীওয়াল বা অন্য অন্য গরু চেয়ে কুরাজ গরু বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে, তাই তো ভাই?
হ্যাঁ, এই আল্লাহ ভালোই রেখেছে।
কেমন আছেন? আল্লাহ ভালো রাখছে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
পরিস্থিতি মাঝামাঝি অবস্থা।
মাঝামাঝি অবস্থা। এটা কি জাতের গরু?
এটা কুরাস
ক্রস জাতের গরু। আপনারা শুনলেন দর্শক, ক্রস জাতের গরু, বাজার পরিস্থিতি মাঝামাঝি অবস্থায় আছে বলতেছে। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা জিনিস ভাই,
কিনা জিনিস। বয়স কত মাস?
এই 8-9 মাস,
8 থেকে 9 মাস। চাচ্ছেন কত?
75,000।
75। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, বয়স 8 থেকে 9 মাস, 75 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা তো আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ে?
ওই 65-66 হয়।
65-66। আপনারা শুনলেন, এই যে একটা গরু 65-66 হলে বিক্রি হবে দর্শক। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। কয়টা নেসছেন ভাই গরু?
ছয়টা আনছিলাম, আমার তিনটে আছে।
আর তিনটা আছে, ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু খামার উপযোগী ষাঁড় বাছুর ঘাস খাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে।
আল্লাহ ভালো রাখছে। কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে। বাজার পরিস্থিতি কেমন?
ভালো, ওই মোটামুটি, বেশি ভালো না বেশি খারাপও না।
মোটামুটি দর্শক, বাজার পরিস্থিতি মোটামুটি। আপনারা শুনলেন। এই দুইটা কি জাতের গরু?
দেশাল গরু।
দেশাল গরু। আপনারা শুনলেন দর্শক, দেশাল জাতের দুইটা গরু, খামার উপযোগী ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন।
দেখা দেখি চলছে দর্শক, দর দাম চলছে। জোড়াই চাচ্ছেন কত?
120
এটা আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
চাওয়া দাম। ওই 12-13।
12-13। আপনারা শুনলেন দর্শক, 112-13। এই যে জোড়াটা আপনারা যখন কিনবেন, দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক, চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা খামার উপযোগী ষাঁড় বাছুর। তো এটা কি জাতের বাছুর, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। কাকা ভালো আছেন?
হ্যাঁ কাকা ভালো আছে,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
টুকটাক ভালো।
টুকটাক ভালো। এটা কি জাতের গরু?
এটা পাবনায় যাতে পয়সা না, এটা
পাবনাই জাতের বাচ্চা বলতেছে দর্শক, পাবনাই জাতের বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন বাছুরটা ষাঁড় বাছুর গরু, খাবার খাচ্ছে, বিচেলেও খাচ্ছে, তাহলে তো ঘাস খাবে আর কোনো সংশয় নেই।
না না
চাচ্ছেন কত?
চাষে 56,000 চাওয়া, কিনা বেচা 50 ভেঙেও বেচা যায়।
56 আপনার চাওয়া, কিনা বেচা 50 ভেঙে বিক্রি করা যায় দর্শক, 50 ভেঙে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা ষাঁড় বাছুর গরু। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দর দাম জানাচ্ছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন, এটা কি জাতের গরু?
এখন জাত ঠাত বুঝি না, গরু তাই জানি আমি ওকে
গরু তাই জানেন, এটা মূলত ফ্রিজিয়ান জাতের গরু দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, বয়স কতদিন জানেন?
না, ও বলতে পারবো না।
আপনি চাচ্ছেন কত গরুটা?
ওই 65 দাম চাচ্ছি, 72 65
এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে 65।
65।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 65 হলে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খামার উপযোগী চমৎকার গরু দর্শক, গলকম্বল, ডবল নাভি। এবার এটা কি জাতের গরু?
সওয়াল বাচ্চা, সওয়াল।
শাহীওয়াল। বয়স কত মাস?
4 মাস।
4 মাস। আপনারা শুনলেন দর্শক, শাহীওয়াল জাতের একটা 60 বছর গরু, 4 মাস বয়স। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার টোটাল স্ট্রাকচার। চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে 72।
এটা আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
কিনা বেচা 70-এর কাছে,
একটা ধারণা দেন।
ওই 70 হয়তো একটু কম হবে।
70-এর কিছু কম হবে দর্শক, এই যে গরুটা 70-এর কিছু কম হবে। আপনারা যখন কিনবেন দেখে দরদাম করে কিনবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খামার উপযোগী ষাঁড় বাছুর গরু, খামার উপযোগী। চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই। কাকা ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খারাপ না, মধ্যম।
ভালো। এটা কি জাতের গরু?
লাভ নাই।
পাবনাই জাত। দর্শক পাবনাই জাত বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ডবল নাভি, গলকম্বল। সামনে থেকে মাথাটা দেখাবো আপনাদেরকে। খুব চমৎকার একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন মাথা কুড়াই করার সময় দেখবেন নাকের উপর ঘাম ঘাম আছে কিনা, দেখতে পাচ্ছেন গরু সুস্থ আছে কিনা, খাবার খাচ্ছে কিনা, দেখে দরদাম করে যাচাই বাছাই করে কিনবেন। বয়স কত মাস কাকা?
এ তো কিনা মাল বাবু, তো একুরেট বলা যায় না।
মানে যেহেতু কিনা সঠিকটা বলা যাবে না। চাচ্ছেন কত?
চাষটি 85,
85। এটা আপনার চাওয়া দাম। কিনা বেচা নিয়ে 72-73।
72 73 হলে
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 72-73। আপনারা যখন কিনবেন দেখিয়ে দরদাম করে যাচাই বাছাই করে কিনবেন। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চৌগাছার গরুর হাটে হাসিল গরু প্রতি 500 টাকা। আপনারা চাইলে আসতে পারেন। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, দরদাম করতে আসে। দর্শক প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গরু, লাল গরু।
ভালো বকন লাল।
বড় ভাই চাচ্ছেন কত?
77 দাম চাচ্ছে।
77 চাচ্ছেন। কি জাতের গরু?
শাহীওয়াল।
শাহীওয়াল। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, শাহীওয়াল জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার 77। এটা তো আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
সাদা। ওই 68 হলে বেশি হল, 68 69 হলে বেশি।
কত? আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 68-69 হলে বিক্রি হবে। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। কয়টা নেচ্ছেন গরু?
চারটে।
চারটা। আর তিনটা কই?
ওই আছে।
সামনে আছে দর্শক, সামনে আছে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এটা কি জাতের গরু?
শাহিওয়াল কাকা,
শাহীওয়াল। আপনারা শুনলেন দর্শক, শাহীওয়াল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। সুস্থ আছে তো? বয়স কত মাস?
1 বছর।
1 বছর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 1 বছর বয়স, 1 বছর। চাচ্ছেন কত?
65 চাচ্ছে।
65 আপনার চাওয়া। কিনা বেচা নিয়ে
কিনা বেচা মনে করেন 56 57-এর ভিতরে করতে হবে।
56-57। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 56-57 হলে বিক্রি হবে। খামার উপযোগী ষাঁড় বাছুর আপনাদেরকে দেখাচ্ছি হাটের শুরুতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা কি জাত ভাই?
এটা দেশি।
দেশি জাত। আপনারা শুনলেন দর্শক, দেশাল জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। বয়স কত মাস আনুমানিক?
1 বছর।
1 বছর বয়স। সংগ্রহ করছেন কোথা থেকে?
এ গরুটা কিনেছি ঘুনার থেকে।
গুনা থেকে দর্শক, যশোরেরই গরু আপনারা দেখতে পাচ্ছেন, বয়সে 1 বছর। চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই, খামার উপযোগী ষাঁড় বাছুর। চাচ্ছেন কত?
63।
63। এটা তো আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
জি। এই 52 53।
আপনারা শুনলেন। এই যে একটা গরু দর্শক, 52-53 হলে বিক্রি হবে, খামার উপযোগী ষাঁড় বাছুর। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা চাইলে আসতে পারেন, এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে।